বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই হচ্ছে গিয়ে শাহজাহানপুর গরুর হাটের অবস্থা। বৃষ্টির মধ্যে মারাত্মক বৃষ্টি হচ্ছে, হাসিল ঘরে এখনো সাজানো হয় নাই। সেদিকে বেশ কিছু গরু চলে আসছে এই সাইডটার মধ্যে। তো এইগুলি মিডিয়াম সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে। ভাইজান কোনখানকার গরু?
ঝিনেদা
ঝিনাইদহ। কয়টা আনছেন?
চারটে।
চারটা। এই চারটা নাকি? কত করে চাচ্ছেন কোনটা?
ওই তিন লাখ বিশ, এই তিন লাখ,
কোনটা তিন লাখ বিশ, ওই পাশেরটা তিন লাখ বিশ, আর এটা তিন লাখ,
ওর কাছে তো তিন লাখ বিশ, এই তিন লাখ, ওই দুটো পাঁচ লাখ।
এই দুইটা পাঁচ লাখ, আড়াই আড়াই করে। দাঁত কয়টা করে আছে?
হ্যাঁ, দাঁত ওইদিকে আছে দুই দাঁত, এদিকে দুই দাঁত, এই যে দুটো ওই ওই যে খালি তিনটে দাঁত।
দাঁত আছে কয়টা? দাঁত তিন দাঁত করে,
কিছুদিন আগে আর তারা নতুন দাঁত গেছে, গড়ে তিনটে।
নতুন দাঁত উঠছে।
জি, গড়ে তিনটে।
এখন কি পালের গরু আপনার?
হ্যাঁ,
পালের গরু না? ঝিনাইদহ থেকে আসছে।
এই ভাই হাত দিচ্ছিস কেন?
এটা হচ্ছে হরিণাকুণ্ড ঝিনাইদহ থেকে আসছে।
এখন ছেড়ে
তো এখানে সাইজগুলো ভালোই আছে, মিডিয়াম সাইজের মধ্যে।
গরু গায়ে এখন হাত দিচ্ছিস, গরু
তো এদিক দিয়ে বেশ কিছু মিডিয়াম সাইজের গরু আছে, ছোট সাইজের গরু আছে। এই যে এখানে একটা মোটামুটি ছোট সাইজের গরু আছে এদিক দিয়ে। এখনো হাটের এই হচ্ছে গিয়ে বৃষ্টির মধ্যে অবস্থা। সামনে যেয়ে দেখি আরো এই যে এখানে ছোট বড় মিলে গরুগুলো আছে, সব বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছে। এই সুন্দর সুন্দর গরু আছে এখানেও শাহজাহানপুর গরুর হাটের মধ্যে। সো মোটামুটি ভালোই গরু আসছে। এখন হচ্ছে গিয়ে ব্যাপারীরা এখনো জমায় উঠতে পারে নাই দাম দিয়ে বা ক্রেতা দিয়ে। তো এই যে এখানেও দামাদামি চলছে, এক আঙ্কেল করছেন এখানে। তো দেখা যাক এদিক থেকে কি হয়। এই যে এখানেও সুন্দর একটা দেশাল গরু আছে।
ভাই আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানা হরিশপুর গ্রাম থেকে।
আচ্ছা, ঝিনাইদহ হরিণাকুণ্ড থেকে ভাই আসছে। কয়টা গরু নিয়ে আসছেন এবার?
হুম, আমি আনছি নয়টা।
নয়টা। এগুলা
জি, এটা এগুলো সব
সবগুলি সাইজই মাশাআল্লাহ খুবই সুন্দর। কয় দাঁতের করে আছে সব গরুগুলো?
চার দাঁত।
চার দাঁত, সবগুলি বেশিরভাগই চার দাঁতের। কিরকম কিরকম দাম চাচ্ছেন একটু যদি আইডিয়া দিতেন তাহলে ভিউয়াররা দেখতে পারতেন। একটু দাম যদি বলতেন কয়েকটা গরুর।
কোনটা কত করে চান বলে যান, দর্শকরা দেখো।
মনে করেন এইগুলোর দাম যাচ্ছে দুশো পঞ্চাশ করে, ঠিক আছে?
দুই পঞ্চাশ করে এগুলি।
হ্যাঁ,
এটা
আচ্ছা, দুই পঞ্চাশ করে চাচ্ছে এই গরুগুলো। এই সিরিয়ালে যেগুলো আছে এক সাইজে দুই পঞ্চাশ করে।
জি জি জি,
পাশেরটা এটা
এ ওইগুলো একই দাম, ওই দুইটা করে একটু কম আছে,
একই দাম। তো মোটামুটি কয় মণ করে হবে মাংসগুলির?
পাঁচ মণ ছয় মণ করে হবে।
এটার কি পাঁচ মণের মতো হবে ওই পাশেরটা?
কোনটা? এইটা এইটা
হুম,
সারাদিন মনে হয় বেশি হইব না।
না, মানে বহরে কথা বললাম।
বহরে ই আছে, বাট গোস্ত একটু কম নাকি? হুম, তো এখানে সবগুলো গরুই আড়াইয়ের মধ্যে চাচ্ছে, দুই তিন দাঁত করে এক একটা। ঝিনাইদহ থেকে গরুগুলো আনছে। সো ওদিক থেকে আসার পরে এদিকেও বেশ কিছু গরু আছে, এগুলো সাইজগুলো মিডিয়াম সাইজের। সো এখানে এই গরুগুলো আসছে পাবনার থেকে, পাবনার গরু এগুলো সবগুলোই। তো কুষ্টিয়া পাবনার গরু মোটামুটি ভালোই হয়ে থাকে। তো সেই হিসাব করে বৃষ্টির মধ্যে এখন এদিকে ক্রেতা সাধারণ নাই, একটু ভিতর সাইডে, এটা কলোনির ভিতর সাইড। সো ভালোই বৃষ্টি, এখনো আকাশে মেঘ জমে আছে, এখনো ক্রেতা সাধারণের কোনো আনাগোনা বেশি একটা নাই, যা আছে সব এখানে ব্যাপারী ভাইরাও এখানে বসে আছে সবাই। ভাই কি পাবনার থেকে আসছেন আপনারা? ঝিনাইদার। আচ্ছা, এখানে সব ঝিনাইদার গরু এগুলো। কয়টা নিয়ে আসছেন? সতেরোটা। এক পালের গরু না কিনে নিয়ে আসছেন সব? আর কি গৃহস্থের আপনাদেরই গরু পালা? কয় দাঁত করে আছে এগুলোর?
কি যাচ্ছে?
দুই দাঁত, সবগুলোই দুই দাঁতের।
হ্যাঁ,
কত করে চান কোনটা?
চাচ্ছেন কিরকম দাম?
এখন কেবল আসলাম বৃষ্টি মুড়ি আজকে।
মাত্র আজকেই আসছেন? ও আচ্ছা আচ্ছা, মাত্র ভাইরা আসছে ঝিনাইদহ থেকে এই গরুগুলা নিয়ে আসছে, সতেরোটা গরু নিয়ে আসছে। তো মোটামুটি একটা আইডিয়া যদি ধরি আমি, এই সাইজের গরু কিরকম আপনারা চাচ্ছেন, বেচা বিক্রি করতেছেন?
বলে বেচা বিক্রি করা যায়।
এখন চাচ্ছি একশো আশি, আর বেচা কেনার মধ্যে যা হয়।
একশো আশি। আচ্ছা আচ্ছা, তাহলে এই সাইজের গুলি একশো আশির মধ্যে চাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখন বেচা কেনার পরে সিদ্ধান্ত।
বড় কয়টা আসছে?
বড় সব একই মাপের প্রায়।
বড় কয়টা? বড়
বড় হচ্ছে পাঁচটা আছে,
পাঁচটা বড় আছে। ওগুলা কিরকম? দুই বিশ, দুইশো বিশ দশ এমন করে।
দুইশো বিশ দশ।
যে ওই সাইজের গরুগুলো একটু বড় আছে, বেশিরভাগই দেশাল এবং হচ্ছে গিয়ে সাইওয়াল বেশিরভাগই। সুন্দর আছে ভাইয়ের গরুর সাইজগুলো। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
ভাই কও।
Zero one nine three nine
Zero one nine three nine
কুড়ি বারো আটাত্তর বারো আটাত্তর।
বিশ বারো আটাত্তর। ভাইয়ের নাম?
আমার নাম বকুল। বকুল।
বকুল ভাই। বৃষ্টির মধ্যে হচ্ছে কি আমাদের ব্যাপারী ভাইদের অবস্থা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
অবস্থা ওয়ালাইকুম আসসালাম। অবস্থা তো খুব খারাপ, আমাদের সবাই খারাপ।
খুবই খারাপ নাকি?
দেখছে না গরুর অবস্থা কি, আমাদের অবস্থা কি?
হ্যাঁ, আল্লাহর রহমত তো পড়তেছে, এবার সব সমস্যা হয়ে গেছে একটু নাকি?
হ্যাঁ, সমস্যা তো হয়েই গেল, কি করে।
আসছেন কই থেকে?
আসছি ঝিনাইদহ জেলা, হোনাকোনো থানা।
ঝিনাইদহ থেকে। কয়টা আনছেন গরু?
গরু আমার আছে এগারোটা।
এগারোটা।
হ্যাঁ, এক গাড়িতে মোট আছে আমার উনিশটা গরু।
আচ্ছা আচ্ছা, আসছেন কবে? আজকে?
হ্যাঁ, গতকালকে রাত্রি।
গতকাল রাতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি তো হয় নাই এখনো কিছু? বেচা বিক্রি তো হয় নাই কিছু এখনো।
বেচা বিক্রি হয় নাই।
যাক ইনশাল্লাহ হয়ে যাবে না। মোহাম্মদ খলিলুর রহমান, নাম্বারটা বলে দেন।
Zero one nine তেতাল্লিশ চোদ্দো বিরানব্বই উনতিরিশ।
Zero one nine তেতাল্লিশ চোদ্দো বিরানব্বই উনতিরিশ।
জি।
সেই হচ্ছে গিয়ে ভাইয়ের গরুগুলো, এগুলো হচ্ছে গিয়ে এক পঞ্চাশ থেকে এক তিরিশের মধ্যে এগুলার প্রাইস ধর ধরছে। তো মোটামুটি দেশাল গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে। শাহজাহানপুর হাট এখনো জমে ওঠে নাই, বাট গরু আসা স্টার্ট হয়ে গেছে। যদি এখন কেউ আসতে চান তাহলে হচ্ছে গিয়ে একটা সুবিধা হচ্ছে গিয়ে এখনো হাসিলের কোনো হ্যাসেল নাই। সো হাসিল ছাড়াই হচ্ছে গিয়ে গরুগুলো হয়তো বা নেওয়া যাবে। তো ওদিকেও কিছু গরু আছে, তো ওদিকে যে আমরা দেখি কি অবস্থা। তো এইখানেও গরু নিয়ে আসেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছেন কেমন?
একটু দাঁড়ান।
আছেন কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসছেন কোত্থেকে?
আমার ঝিনে ডাক্তার
হরিণাকুণ্ড,
ঝিনাইদহ থেকে, হরিণাকুণ্ড থানার থেকে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
গাজীপুর
কয়টা গরু আনছেন?
আমাদের এখানে আছে সাতটা।
ষাটটা। নিজের ঘরের নাকি পালের গরু?
না, আমরা পালাইনি করবো, মানে পালাইনি গরু আমাদের লোকের ভাগ ভাগ আছে।
না কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ আছে দুটো আছে, কেউ চারটে আছে, কেউ হচ্ছে একটা আছে, এরা ভাগ ভাগ, বুঝলেন?
আচ্ছা, ওই মিলাই মিলাই নিয়ে আসছেন আপনারা।
হ্যাঁ, আমরা সকল মিলে এক গাড়ি এরা।
সুন্দর মাশাআল্লাহ, আপনার গরুগুলো সুন্দর। কিরকম দাম চাচ্ছেন?
দাম এই যে বড় কয়টা চাচ্ছি দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
হ্যাঁ, আর এই সব কয়টা চাচ্ছি ধরো এক দেড়শো, কোনো গাছ হয়েছে দেখাচ্ছে একশো ষাট, একশো তিরিশ এরম আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু
দুটো রাত না? কয়দিন পাললেন এটারে?
আট মাস।
আট মাস পালছেন না? সুন্দর হয়েছে আপনার গরুটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে দুই তিরিশ চাচ্ছে। আর এখানে যেগুলো আছে এক তিরিশ থেকে স্টার্ট, এক তিরিশ আছে, এক পঞ্চাশ আছে, এক ষাট আছে। সুন্দর গরুগুলো। তো এই হচ্ছে গিয়ে শাহজাহানপুরের হাটের আপডেট। সো আজকে এই পর্যন্তই। সো সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটাও ক্লিক করে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা হাটের আপডেটটা পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।